মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটা কানজি দেখে নেব। কানজি সম্পর্কে আমি আগে একটা ভিডিও করেছিলাম, সেটাতে বলাই আছে যে কানজি কিভাবে পড়তে হয়। তো জাপানি ভাষায় তো প্রচুর কানজি, আমরা এক একটা লেভেল ধরে এক একটা কানজি করব। যেমন জেএলপিটি এন ফাইভ লেভেলের জন্য আমাদের মোটামুটি একশো থেকে একশো দশের মধ্যে কানজি ক্যারেক্টার করতে হবে, অর্থাৎ একশো দশটার মতো কানজি ক্যারেক্টার যদি কেউ করে যায় তাহলে সে এন ফাইভের জন্য বেশ প্রিপেয়ার্ড। তো আজকে আমরা এন ফাইভেরই একটা কানজি সম্পর্কে জেনে নেব। আমাদের আজকের কানজি ক্যারেক্টারটা হলো এইটা। এখন এই কানজি ক্যারেক্টারটার onyomi সম্পর্কে আমরা জানবো, আমরা জানবো এটার kunyomi কি কি আছে এবং এটার অর্থ কি। তো এই যে কানজি ক্যারেক্টারটা, এটা কিভাবে লিখতে হয় তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর আমি onyomi কুনিয়মিতে যাচ্ছি। কানজি লিখতে গেলে আমাদের কিন্তু স্ট্রোক অর্ডারটা ভালো করে বুঝতে হবে, যেরকম সেরকম করে লিখে দিলে কিন্তু পরে কানজিতে প্রবলেম হতে পারে। একটা পার্টিকুলার কানজি ভালো করে বুঝতে গেলে তার স্ট্রোক অর্ডারটা জানা অত্যন্ত জরুরি। তো এই যে কানজিটা, এখানে চারটে স্ট্রোক আছে, তো আমি তোমাদেরকে দেখিয়ে দেব এই কানজিটা কিভাবে লেখা হয়। ফার্স্টে হচ্ছে এই স্ট্রোকটা, দু নম্বর হচ্ছে এই স্ট্রোকটা, তিন নম্বর হচ্ছে ওপরের স্ট্রোকটা, আর চার নম্বর হচ্ছে এই স্ট্রোকটা। তো এই চারটে স্ট্রোক দিয়ে এই কানজি। চলো এবার আমরা দেখে নিই এটার onyomi কি, kunyomi কি এবং এটার অর্থ কি। কানজির যে ভিডিওটা ছিল সেটাই আমি বলেছিলাম যে onyomi সবসময় কাতাকানাতে লেখা হয় আর kunyomi হিরাগানাতে লেখা হয়। তো এখানে এই কানজিটার onyomi হচ্ছে গেতসু এবং গাতসু, গেতসু এবং গাতসু। আর kunyomi হচ্ছে সুকি, সুকি। কানজিটার অর্থ হচ্ছে মুন অর্থাৎ চাঁদ কিংবা মান্থ অর্থাৎ মাস। এবার আমরা এই কাঞ্জিটা দিয়ে পাঁচটা শব্দ দেখে নেব। অনেকগুলোই শব্দ হয় এই কাঞ্জি দিয়ে, আমরা মূলত পাঁচটা শব্দ এই কাঞ্জি দিয়ে দেখে নেব। তো চলো বন্ধুরা, সেই শব্দগুলো দেখে নেওয়া যাক। Words with this kanji. প্রথম শব্দ হচ্ছে, এই কাঞ্জিটা যদি একা বসে তাহলে এটাকে আমরা পড়ব সুকি হিসেবে। এখানে কিন্তু আমরা গেতসু বা গাতসু বলবো না, এটাকে কিন্তু পড়া হবে সুকি হিসেবে, অর্থাৎ মুন, চাঁদ। দু নম্বর শব্দ দেখো বন্ধুরা, এটাও একটা কাঞ্জি ক্যারেক্টার, এটাও একটা কাঞ্জি ক্যারেক্টার। তো এখানে আমাদেরকে কিন্তু অনিয়মিটা অ্যাপ্লাই করতে হবে। তো এই কাঞ্জিটা যখন থাকবে তখন এটাকে পড়া হবে ইচিগাতসু। ইচিগাতসু অর্থাৎ বছরের প্রথম মাস, সেটা হচ্ছে জানুয়ারি। বোঝা গেল? এরপরে তিন নম্বর শব্দ, এখানেও দেখো বন্ধুরা দুটো কাঞ্জি পাশাপাশি বসেছে, ফলে এখানেও কিন্তু অনিয়মই অ্যাপ্লাই হবে। তো এই যে কাঞ্জিটা, এটা হচ্ছে বর্তমানের কাঞ্জি এবং এটা মাসের কাঞ্জি, তাহলে বর্তমান মাস অর্থাৎ this month, তো এটাকে বলা হয় কনগেতসু। কনগেতসু অর্থাৎ this month. চার নম্বর শব্দ, এই কাঞ্জিটা দেখো, এখানে তিনটে কাঞ্জি ক্যারেক্টার পাশাপাশি বসেছে, তাহলে এখানেও আমাদের onyomi ধরেই পড়তে হবে। এখন এই যে কাঞ্জিটা আছে, এই দুটো কাঞ্জি হচ্ছে, এটা হচ্ছে ইয়ো আর এটা হচ্ছে বি, মানে হি এর কাঞ্জি, এটা হচ্ছে সপ্তাহের দিন। এই দুটো কাঞ্জি মিলিয়ে হচ্ছে সপ্তাহের দিন। আর এইটা হচ্ছে গেতসু, তো গেতসু ইয়োবি, গেতসু ইয়োবি অর্থাৎ সোমবার, মানডে। পাঁচ নম্বর শব্দ দেখে নেওয়া যাক। এই কাঞ্জিটার সঙ্গে আমরা এই কাঞ্জিটা অ্যাড করে দেবো, বসিয়ে দেবো। তাহলে এখন এই কাঞ্জিটা হচ্ছে প্রত্যেকের কাঞ্জি, আর এইটা হচ্ছে মাসের কাঞ্জি। এই কাঞ্জিটাকে পড়া হয় মাই বলে, তাহলে হিসেব মতো এটা মাই গেতসু কিংবা মাই গাতসু হওয়া উচিত, তবে এটা কিন্তু মাই গেতসু বা মাই গাতসু নয়। এখানে আমাদের পড়তে হবে এই কাঞ্জিটার kunyomi দিয়ে। kunyomi হচ্ছে সুকি, তো এটা হয়ে যাবে মাইতসুকি। মাইতসুকি অর্থাৎ প্রত্যেক মাস, এভরি মান্থ। তাহলে এই পাঁচটা শব্দ তোমরা এই কাঞ্জিটা দিয়ে শিখে গেলে। এগুলো সবই হচ্ছে এন ফাইভ এর ভোকাবুলারি। তাহলে এই ওয়ার্ডগুলো তোমরা মুখস্থ করো, এন ফাইভ এর পাঁচটা শব্দ তোমাদের হয়ে যাবে। তাহলে একই সাথে তোমরা শব্দগুলোও দেখে নিলে, আবার কাঞ্জিটাও দেখে নিলে কিভাবে লিখতে হয়। তো এই ছিল আমার আজকের ভিডিওর টপিক। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। জামাতা।